ধর্মনগরের বিজয় মিছিলে সামিল রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পাঁচই জুন বুধবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি বিজয় মিছিল বের হয়। এই বিজয় মিছিলটি বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে বের হয়ে ধর্মনগরের কালীদিঘির পার পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে এসে এই বিজয় মিছিলের সমাপ্তি হয়, যেখানে এই বিজয় মিছিলের শেষে একটি পথসভার মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। বুধবার একশো চৌচল্লিশ ধারা শেষ হওয়ার পর ধর্মনগর শহরে এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয় ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে, যেখানে এই মিছিলের নেতৃত্ব দেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ সহ পুর পরিষদের সকল কাউন্সিলর এবং বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা। সেই সাথে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা এবং মোদী সমর্থকরা। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, এই নিয়ে মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছেন, যা একটা রেকর্ড। ভারতের ইতিহাসে জওহরলাল নেহেরুর পর আর কেউ তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে পারেনি। পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে কৃতি সিং দেববর্মা যে বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে, তার জন্য রাজ্যবাসীকে তিনি ধন্যবাদ জানান। সেই সাথে বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা যে বিশাল ভোটের ব্যবধানে জয়ী হয়ে ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসন মোদিজিকে উপহার স্বরূপ দিয়েছেন, তার জন্য সকল জনগণকে ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, যেভাবে রাজ্যে দুটি আসনে ভাজপা জয়লাভ করেছে, সেই রকম জয় বামফ্রন্ট লাভ করলে এখানে চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, এমনকি মানুষের উপর মানুষের আক্রমণ সংঘটিত হতো। কিন্তু এখানে শুধুমাত্র স্লোগান বাদে কোনো ধরনের চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, আক্রমণ এসব কিছুই হচ্ছে না। এটা হচ্ছে ভাজপার সংস্কৃতি। মানুষ ভোট গণনার পর ফলাফল নিয়ে যে যার বাড়িতে চলে গেছে। আজকে একশো চৌচল্লিশ ধারা শেষ হওয়ার পর বিজয় মিছিলে সামিল হয়েছে। মণ্ডল সভাপতি শ্যামলনাথ বলেন, দু হাজার আঠাইশে পুনরায় ভাজপাকে নির্বাচিত করার প্রতিশ্রুতি তিনি নেন। লোকসভা নির্বাচনের পরই পঞ্চায়েত নির্বাচনে যাতে একটিও প্রার্থী ভোটে না হারে সেদিকে নজর দিতে হবে। তারপরে পুরপরিষদ নির্বাচনে পঁচিশটি আসনের মধ্যে সবগুলি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের পূর্বের মতো জয়ী করে এবং আগামী বিধানসভা নির্বাচনে জননেতা তথা বর্তমান বিধায়ক বিশ্ববন্ধু সেনকে পুনরায় জয়ী করার আহ্বান জানান। এই বিজয় মিছিলে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
বিজয় মিছিল নিয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের জনগণের রায়ে তৃতীয়বারের জন্য আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ক্ষমতাসীন হচ্ছেন, প্রধানমন্ত্রী রূপে শপথ নেবেন আগামী চার পাঁচ দিনের মধ্যেই। সে আনন্দে সারা ভারতবাসী অবগাহন করছেন। পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা দারুণভাবে সফল হয়েছি। আমাদের দু দুজন প্রার্থী, পশ্চিম ত্রিপুরার প্রার্থী, পূর্ব ত্রিপুরার প্রার্থী। পশ্চিম ত্রিপুরায় মাননীয় বিপ্লব দেব, পূর্ব ত্রিপুরায় মাননীয় মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয়া বিপুল ভোটে জয়ী হয়েছেন। মানুষের ভোটে, মানুষের ইচ্ছায়, মানুষের ভালোবাসায় এই জয় নরেন্দ্র মোদীর জয়। আমরা প্রথম থেকে বলছি কেন, মানুষ দেখেছে ভারতবর্ষ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, অর্থনৈতিক বিকাশ হচ্ছে, সামরিক দিক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, পানীয় জল, সার্বিক পরিস্থিতি, পরিবেশ, অর্থনৈতিক উন্নয়ন, সব দিক দিয়েই মোদিজি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারই প্রতিফলন এবার লোকসভা নির্বাচনে ভারতবর্ষ এবং ত্রিপুরা। তাই আজকে আমরা আনন্দে আজকের দিনটা কাটাবো। এবং লক্ষ্য করবেন আপনারা, আমাদের এই আনন্দের মধ্যে কিন্তু কোনো বোমাবাজি নেই, কোনো হৈহুল্লা নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই। গতকালকে কাউন্টিং হয়েছে, সমস্ত মানুষ যার যার খবর পেয়ে যার যার বাড়ি চলে গেলেন। রিভার্স হয়েতে ভাবুন, আজকে যদি সিপিএম এ রাজ্যের ক্ষমতায় থাকতো, সিপিএম এর আমলে যদি দু দুটো এই লোকসভা নির্বাচনে সিপিএম যদি জয়ী হতো, তার বোমাবাজির আওয়াজ, তার চাঁদাবাজির আওয়াজ, তার জুলুমবাজি, তার হইচই, তার মস্তানি, তার বাহাদুরি এগুলো করেছে মানুষ। তাই সিপিএম কে বর্জন করেছে, কংগ্রেসকে বর্জন করেছে।